তোমার নাম কি আমি তা জানি না, তবে তোমাকে অনেক ভালোবাসি। আসলে ভালোবাসতে হলে নাম জানা খুব একটা দরকার নেই। নাম না জেনেও তোমাকে যে আমি অনেক ভালোবাসি কেন, তা কি জানার ইচ্ছা কখনো তোমার হয়েছে? আমি তোমাকে ভালোবাসি কয়েকটা কারণে। এক, তুমি আল্লাহর বান্দা আর আমিও আল্লাহর বান্দা। দুই, তুমিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আর আমিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তিন, আসমানের নিচে জমিনের ওপরে তুমি যেমন এক ক্ষুদ্র প্রাণী মানুষ, ঠিক আমিও ক্ষুদ্র এক প্রাণী মানুষ। দেখলে তো কতটা মিল তোমারও আমার মাঝে। আর ভালোবাসা তো তখনই হয় যখন একে অপরের সাথে মিল থাকে, বোঝো না কেন? তবে কিছু কিছু ক্ষেত্রে রয়েছে তোমারও আমার মাঝে অমিল বা পার্থক্য। আচ্ছা, তাই বলে কি তোমাকে আমি ভালোবাসি না? ভালো তো বাসি অবশ্যই, তবে এই যে পার্থক্য, সেই পার্থক্যগুলো কি, সেসব জানার ইচ্ছা কি তোমার হয় না? ইচ্ছা যদি নাও হয় তবুও একটু শোনো, কারণ আমি যে পার্থক্যগুলো তোমাকে জানাতে চাই সেগুলো স্বাভাবিক কোনো পার্থক্য নয়। এসব এমন পার্থক্য যেগুলোর কারণে হয়তো আমি থাকব জান্নাতে আর তুমি জাহান্নামে, অথবা তুমি জান্নাতে আর আমি জাহান্নামে। আল্লাহ আমাদের উভয়কে হেফাজত করুন, আমিন। এসব সেই পার্থক্য যেগুলোর কারণে আল্লাহ বলবেন এক দল থাকবে জান্নাতে, আরেক দল জাহান্নামে। এসব সেই পার্থক্য যেগুলোর কারণে আল্লাহ রোজ হাসরে বলবেন, হে অপরাধীরা, তোমরা আলাদা হয়ে যাও। প্রিয় ভাই ও বোন আমার, আমি বলতে চাই কি জানো, আজকের এই ভালোবাসা টিকে থাকবে না যদি উভয়ের মধ্যকার পার্থক্যগুলো দূর করতে না পারি। কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি যেভাবে তোমার লাইফের প্রতিটা সময় পার করছো, এভাবে চলতে থাকলে ধ্বংস হবে তুমি, তোমার পরিবার, তোমার সমাজ ও তোমার দেশ। আর আমাকেও জবাব দিতে হবে তোমার কারণে যে আমি জানি তুমি ভুল পথে হাঁটছ, অথচ আমি তোমাকে বারণ করছি না, তোমাকে সঠিক পথের কথা জানাচ্ছি না। তাই তুমি যদি নিজেকে বাঁচাতে চাও, বাঁচাতে চাও তোমার জাতি ও তোমার সমাজকে, আমাকে একটু সুযোগ দাও, তোমাকে কিছু বলতে চাই, একটু শুনেই দেখো কি বলতে চাই তোমাকে। এই বলার জন্যই এই চ্যানেলটি তৈরি করেছি। বলতে থাকবো যতদিন আল্লাহ তাওফিক দান করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলেই সবার কল্যাণে কিছু বলার সুযোগ পাবো ইনশাআল্লাহ।